আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে জানব স্বপ্নে কাফন দেখলে কি হয়। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে আমি না। যাই হোক, স্বপ্নে কেউ যদি কাফন দেখে তাহলে অসৎ বা ব্যভিচারের প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যভিচারের দিকে সে আকৃষ্ট হতে পারে, অসৎ পথে ইনকাম করতে পারে, হারাম কাজ করতে পারে। স্বপ্নে কেউ যদি মৃত ব্যক্তির কাফনের কাপড় যতই কম দেখবে ততই তওবার বেশি কাছাকাছি হবে, আর যতই বেশি দেখবে ততই তওবা হতে দূরে থাকবে। যদি মৃত ব্যক্তির কাপড় দেখেন আপনি অবশ্যই তওবা করবেন। যদি কেউ দেখে অপরিচিত ব্যক্তি আনন্দ উৎসব ছাড়াই, যেমন ঈদ, বিবাহ শাদী ইত্যাদি, তাকে উৎকৃষ্ট ও নতুন পোশাক পরায়ে সাজিয়ে নির্জন ঘরে একাকী রেখে দিয়েছে, তবে তার মৃত্যুর ইঙ্গিত বহন করে থাকে। যদি দেখে সে মৃতের কাফন পরানো পূর্ণ করতে পারে নাই, তবে তাকে জেনার দিকে ডাকা হবে, কিন্তু সে এতে সাড়া দিবে না। যদি দেখে সে মৃতের মতো তাকে কাফন পরানো হয়েছে, তবে তা নিজের মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। আর যদি তার মাথা এবং পা ঢাকা না হয়, তবে তা তার দ্বীনের ফাসাদের প্রতি ইঙ্গিত করে থাকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনি নিজেই যদি দেখেন আপনার নিজের কাফন পরানো হচ্ছে, তাহলে হতে পারে আপনি অসুস্থ হবেন। যদি আপনি অসুস্থ থাকেন আপনার সুস্থ হতে দেরি হতে পারে। যদি খুবই বেশি অসুস্থ, এটা কখনো কখনো মৃত্যুর আলামতও বুঝিয়ে থাকে। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আরও গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে প্রত্যেক দিন আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।